And that's gone away into the fence for four. It's the Champions Trophy.
২০২৫ চ্যাম্পিয়ন ট্রফি অপরাজিত চ্যাম্পিয়ন ভারত। গোটা টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে থাকা ভারত ফাইনালেও হারিয়ে দিল নিউজিল্যান্ডকে। ভারতীয় স্পিনারদের ৮-৬ বোলিংয়ের সামনে ৫০ ওভারে ৭ উইকেটে ২৫১ রানে আটকে যায় নিউজিল্যান্ড। লক্ষ্য তাড়ায় নেমে ওপেনিং জুটিতে ভারতের রান ১০৫। শেষ পর্যন্ত ভারত ফাইনাল জিতেছে ৬ বল ও ৪ উইকেট হাতে রেখে। টিম ইন্ডিয়া টুর্নামেন্টে অপরাজিত থেকে শিরোপা নিয়ে বাড়ি ফিরছে। গ্রুপ পর্বে একবার মুখোমুখি হয়েছিল তারা, সেই ম্যাচেও জেতে ভারত। ফাইনালে ২৫২ রানের টার্গেট টপকাতে রোহিত শর্মা, শুবমান গিলের ওপেনিং জুটিতে রান চলে আসে ১০৫। রোহিত ৭৬ রানে ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরলে শ্রেয়াস আইয়ার এসে রান করেন ৪৮। শুবমান গিল ৩১ রান করে আউট হলে বিরাট কোহলি এসে হলেন ব্যর্থ। মেগা ফাইনালে হাসেনি কোহলির ব্যাট, মাত্র ১ রান নিয়েই ফিরতে হয় ড্রেসিং রুমে। শেষ দিকে লোকেশ রাহুল আর রবীন্দ্র জাদেজা মিলে ভারতের জয় নিশ্চিত করে দেন।